নমস্কার, আমি লিপিকা, লিপিকা ওয়ার্ডরোবে তোমাদের সবাইকে welcome. পুজোর কালেকশন নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। কথা না বলে বেশি সময় নষ্ট না করে আজকে অনেক প্রোডাক্ট দেখাবো তোমাদেরকে, একটু দেখতে থাকো খালি। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা একটু লাইক, সাবস্ক্রাইব আর একটু শেয়ার করে দেবে। দেখো ওয়ান পিস, লেহারিয়ার উপরে ওয়ান পিস, দেখো কতটা সুন্দর, দারুণ দেখতে। দেখো পেছনে এরকম বেল্ট থাকবে কিন্তু এগুলো কিন্তু কম রেঞ্জের মাল আছে। এটারই আরেকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু রেড না, একদম ডিপ রানি কালার বা ডিপ পিঙ্ক যেটাই বলবে। ভেতরে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে, সাইডে বেল্ট আছে, সাইডে পকেটও তোমরা কিন্তু পাবে। দেখো দারুণ দারুণ দেখতে, একদম কালারফুল পুজোর মতন। দেখো দেখো এবার চলে আসছে কিছু বুটিক কালেকশন নিয়ে। দেখো খালি কালেকশনটা দেখো আর বলো। পিওর এক পাশে পিওর বাটিক, দেখো তো ওয়াইন কালারের বাটিক, একদম কটন ব্ল্যাকের ওপরে। সাইডের কাজটা দেখো কত ডিজাইনের করছি, পুরো গুজরাটি প্যাচ দিয়ে একটা আলাদা করে করা আছে। হাতাতে দেখো এরকম একটা বর্ডার আসবে, আর ব্যাক সাইডটা পুরো বাটিকে কিন্তু আসবে। এগুলো কিন্তু বুটিক কালেকশন, একদম দারুণ ফাটাফাটি। দেখো একটা র সিল্ক, পুজো মানেই সব র সিল্কের ডিমান্ড। আর র সিল্কের কালারটা খালি দেখো কতটা সুন্দর, এই কালারটা একটা নতুনত্ব কালার। দেখো পুরো ঠাসা একটা সুতোর ওয়ার্ক, পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ আছে। দেখো এরকম থ্রি কোয়ার্টার হাতে চলে আসবে। আজ আমি খুব তাড়াতাড়ি দেখাবো যাতে ভিডিওটা, মানে অনেক প্রোডাক্ট দেখানো আছে, ভিডিওটা বড় হয়ে গেলে খুব মুশকিল হয়। দেখো এই আর একটা র সিল্ক, দেখো এটার কাজটা দেখো পুরো হ্যান্ড ওয়ার্ক কিন্তু ব্লু রঙের। এই কালারটাও কিন্তু খুব নতুনত্ব একটা। দেখো এরকম থ্রি কোয়ার্টার হাতারে চলে আসবে। লোটাস, লোটাস নিয়ে বলার আর কিছু নেই, লোটাসের প্রচুর কালার আমি নিজেও সেল করেছি, তোমরাও জানো যে কত। আবার নতুন দুটো কালার এসছে, লঞ্চ হয়েছে। দেখো কতটা সুন্দর লোটাস, পেস্তা একটা গ্রিনে আসছে। দেখো এরকমভাবে লোটাস আসছে। লোটাসে আরও একটা কালার দেবো তোমাদের, দেখো পার্পেল বলো বা অনেকে এটাকে ওয়াইন বলে, যেটা যেটার ইচ্ছা। দেখো কতটা সুন্দর, দেখো কালারটা দেখো দারুণ দারুণ দেখতে, দেখো দারুণ দেখতে, খুব সুন্দর। ঝটপট চলে এসে কিন্তু দেরি করো না, কেন পুজো কিন্তু একদম শুরু হয়ে গেছে, পুজোর একদম পুজোর কালেকশন আসা শুরু হয়ে গেছে। দেখো এটা, এই ডিজাইনটা আগেও অনেক রকম এসছে। দেখো পুরো পাফ হাতার উপরে আসছে। দেখো এরকম আজরাকের হাতে আসবে, সামনে মিডিলটা পুরো এরকম ভিয়ের ওপরে আজরাকের ওপরে আসছে। দেখো দারুণ দারুণ দেখতে। এরও একটা কালার আছে। দেখো যাদের প্রাইস জানা থাকবে তারা একটু হোয়াটসঅ্যাপ করবে, আমি প্রাইসটা বলে দেবো। দেখো দারুণ দারুণ দেখতে দেখো। सबको बोलेंगे शॉप में आ जाओ, आके देखो, और भी अच्छा अच्छा प्रोडक्ट आए हैं, हम सब नहीं दिखा पा रहे, थोड़ा बहुत दिखा रहा है। जिसको प्राइस पूछना होगा थोड़ा सा व्हाट्सएप कीजिएगा। देखिए দেখো জামদানি, জামদানির ওপরে পুরো গুজরাটির কাজ করা আছে, দেখো পুরো হ্যান্ড ওয়ার্ক একদম সারা গায়ে উইভিংয়ে আছে। দেখো নিচের পাটটাও দেখতে পাচ্ছ কতটা সুন্দর, হাতাটাও এরকম যাচ্ছে। এগুলো খুব দারুণ দারুণ, একদম পুজোতে একদম হিট কালেকশন এগুলো একেবারে। এই একটা দেখো ইক্কাতের সাথে জামদানি মিক্স ম্যাচ, মিক্স ম্যাচ কাকে বলে দেখো, ইক্কাত, এটা হচ্ছে জামদানি পাড়, এটা দেখো পুরো কাঁথা পুরো একদম প্যাচ ওয়ার্ক করে কিন্তু বসানো হয়েছে, দারুণ দেখতে কিন্তু। পাটটা তো এরকম আসছে কিন্তু, এগুলো কিন্তু মানে হাতে পেলে বলবে যে এগুলো কি একটা মাসলিন, পুজো মানেই মাসলিন ডোলা এইসব র সিল্ক। দেখো মাসলিনের কালারটা খালি দেখো কতটা সোভার কালার খালি দেখো, তার সাথে দেখো হ্যান্ড ওয়ার্ক, কাঠদানা পাল সব কিছু দিয়ে কিন্তু ওটা কাজ করা আছে, দারুণ দারুণ দেখতে। একটু আপডেট দিতে দেরি হয়ে গেল কটা দিন, আমি একটু পড়ে গিয়ে একটু পাটা নিয়ে ভুগছিলাম কিছুদিন, তাই একটু দেরি হয়ে গেল ধরো একটু। এই দেখো জিনিসটা খালি দেখো কতটা সুন্দর, খালি দেখো এটা পুরো মানে ডিজাইনের কুর্তি, পুরো রেড কালার। এটা দেখো পুরো একটা কাঁথা কাজ করা, এটা খাতি। এই দেখো নিচটা খালি দেখো কতটা কাঁথা কাজ দিয়ে করা একেবারে। দেখো এটা কিন্তু একটা আলগা একটা এরকম পট্টির মতন করা আছে ডিজাইন। দেখো এটা কিন্তু সাইডে তোমরা এরকম দড়ি অ্যাডজাস্ট করে দু সাইডে এরকম আছে। ফিটিংসটা কত সুন্দর লাগবে এর ফিটিংসটা দেখো। এটার কিন্তু ব্যাক সাইডেও এই ডিজাইনটা কিন্তু রয়েছে, যেটা সামনের পোর্শন রয়েছে, দারুণ দারুণ দেখতে কিন্তু এটা। আর এখানে দেখো একটা সূর্যর মতো চক্র, পুরো হ্যান্ডের কাজ করা কিন্তু এগুলো একদম পুজোর হিট হিট কালেকশন চলে এসেছে, ঝটপট নাও, যারা আসতে পারছে না হোয়াটসঅ্যাপে বুকিং করো। দেখো উফ, পুরো হ্যান্ডলুম কটনের সাথে পুরো পাখিগুলো পুরো কাঁথা, বর্ডারগুলো পুরো গুজরাটি প্যাচওয়ার্ক করা আছে। আর এই কাপড়টা যেমন কালারটা সুন্দর তেমনি মানে কাপড়ের কোয়ালিটিটা পরার পর বলবে যে কালারটা কি। একটা ওয়ান পিস দেখাচ্ছি দেখো, মুম্বাই রেয়নের ওপরে একটা ওয়ান পিস দেখো, কাপড়টা মানে থলথল করছে একেবারে, দেখো এত সুন্দর কাপড়টা। একটা ওয়ান পিস আছে কলারের ওপরে, এরকম ছোট হাতা যাবে, এরকম এলাস্টিক আছে, হাতাটা পরলে পরে দেখো এরকম বেরিয়ে যাচ্ছে, এরকম ডিজাইনার হাতা আছে, এরকম দড়ি থাকবে কোমরে, খুব সুন্দর এটা। আরেকটা দেখো মুম্বাই রেয়ন বা মাসলিন, এটা মুম্বাই রেয়ন না, এটা তোমার রোমান সিল্কের ওপরে আছে, 3/4 হাতা ভেতরে পাবে। দেখো কালারটা দেখো কত সুন্দর কালার, দেখো ভি নেকের উপরে দেখো পুরো কারুকার্য করা আছে, দারুণ দেখতে কিন্তু এগুলো কিন্তু।
सब जिसको आना होगा जल्दी जल्दी आ जाइए, क्योंकि कलेक्शन ख़त्म हो जाएगा। अभी तो बहुत सारा लोग नया नया बिजनेस कर रहे हैं, उन लोग को भी बोल रहे हैं जो आना चाहिए, आके एक बार आके देखिए Lipika's Wordrobe में। देखिए मसलिन, এটাও কিন্তু ভি নেকের মধ্যে মাসলিন আছে, স্লিভলেস, স্লিভ ভেতরে দেওয়া আছে। এটারই একটা কালার আছে ওয়াইন কালার, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো মাসলিন, এই পুজোতে তো মাসলিনের খুব ডিমান্ড থাকে। দেখো স্লিভলেসের ওপরে একটা সরু সিক্সের উপর কাজ আছে। দেখো বেশি গ্যাঞ্জাম নেই, হালকা একদম সিম্পলের ওপরে। এই একটা দেখো দারুণ দারুণ দেখতে, পুরো কিন্তু হ্যান্ডওয়ার্ক, এগুলো কিন্তু পুরো কাটদানা সুতো দিয়ে হ্যান্ডওয়ার্ক, শুধু এখানে না সারা বডিতে কিন্তু এরকম কাজ করা আছে কিন্তু দারুণ দারুণ দেখতে কিন্তু। কালারটা দেখতেই পাচ্ছ কতটা সোবার। এটারই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখো দারুণ দেখতে, দেখো দারুণ কালারটা তো বলার কিছু নেই, পুরো সুতোর ওয়ার্ক করা, দেখো খুব খুব সুন্দর। জামদানি, জামদানি আজকে অনেক অনেক জামদানি দেখালাম। জামদানির ওয়ান পিস দেখো, জামদানির ওপরে ওয়ান পিস, তার সাথে হ্যান্ড প্রিন্ট দেখো, one piece hand print ikat Jamdani mix match করা আছে। আরেকটা দেখাচ্ছি পুরো হোয়াইটের, এই ডিজাইনটা নতুন এসছে দেখো। জামদানি ওয়ান পিস আগেও অনেক দিয়েছি, দেখো এটা দেখো দারুণ হ্যান্ড প্রিন্টের সাথে পুরো হোয়াইট জামদানি, দেখো কতটা সুন্দর এগুলো দেখতে। আজ কিন্তু অনেক জামদানি আমি আপডেট দিলাম, খালি তোমাদের আসার অপেক্ষা। দেখো কাজটা দেখো, খালি কাজটা দেখো, পুরো হ্যান্ডওয়ার্ক, পুরো হ্যান্ডওয়ার্ক, কাঁথা গুজরাটি প্যাচ জামদানির সাথে, দেখো কতটা সুন্দর। দেখো এগুলো মানে বলার কিছু নেই, পুজোর কালেকশনে মানে হিট কালেকশন এগুলো। দেখো একটা হোয়াইট দেখো, ওয়াও হোয়াইট ব্ল্যাক, ও ফাটাফাটি দেখো, দারুণ দারুণ দেখতে হ্যান্ডওয়ার্ক এগুলো কিন্তু খুব খুব সুন্দর কিন্তু এগুলো। থ্রি কোয়ার্টার হাতে ভেতরে পাবে। দেখো একটা আজরাকের প্যাচ ওয়ার্ক, এটা কিন্তু চারটে চারটে কালারে আসবে। দেখো এক্সেল ডাবল এক্সেল সাইজ, ওই চারটে চারটে কালারে আসবে। এই একটা দেখো বাগরুর ওপরে আছে, ইয়েলোটা বাগরু, ইয়েলোর ডিজাইনগুলো খালি চেঞ্জ হয়ে যাবে। আর মাঝখানে দেখো আলাদা করে পুরো শেষ পর্যন্ত কাঁথার একটা প্যাচ ওয়ার্ক আছে, দেখো খুব খুব সুন্দর। এগুলো এক্সেল ডাবল এক্সেলে পেয়ে যাবে, দারুণ। আবার একটা জামদানি দেখো, জামদানি কিন্তু মানে মন খুশ করে দিয়েছি আজকে সবাইকে। দেখো জামদানি, জামদানির সাথে একটা দেখো আজরাকের প্যাচওয়ার্ক, তার সাথে পুরো মাছ মাছ পুরো হ্যান্ড সুতো দিয়ে কাজ করা আছে। হাতার ডিজাইনটা দেখো শর্ট স্লিভ, তার উপর আজরাকের একটা হাতা, পুরো নিউ ডিজাইনের উপরে একটা। বাটিকের হলটার, হলটা সবাই খুব চায়, আগেও আজরাক দেখিয়েছি। বাটিকের হলটা দেখো চারটে চারটে কালারে আসবে, বান্ডিলে একদম পেছনে ব্যাগের চেন আছে। বাটিকের হলটা দারুণ দারুণ দেখতে। লাস্ট একটা র সিল্ক দেখাচ্ছি, দেখো একটা রসিল দেখাচ্ছি একদম ব্রাইট কালারের মধ্যে, তোমরা ঝট করে চলে এসো। ও আরেকটা খালি একটা স্যাম্পেল আমি দেখিয়ে রাখছি, ডোলা মাসলিন এগুলিতে এখন মাল পাবে, কাজ হচ্ছে। দেখো যারা অনেকে পেয়েও গেছে এর মধ্যে নিয়েও নিয়েছো, তাও আমি একটা আপডেট দিয়ে দিচ্ছি। দেখো একদম পুরো পুরো এই কাজগুলো যারা হাতে পাবে তারা দেখবে যে কতটা পারফেক্ট। এরকম দেখো পুরো নিখুঁত কাঠদানা পাল স্টোন দিয়ে একদম সারা গায়ে দেখো পাল দিয়ে কাজ করা রয়েছে, কতটা সুন্দর কতটা সোভার। আর পুরো দোপাট্টাটা দেখো পুরো বেনারসি দোপাট্টা আছে, দেখো দারুণ দারুণ দেখতে। এগুলো পেয়ে যাবে, লাল আছে, পার্পেলও আছে, সব এগুলো দেখো, এগুলো তোমরা পেয়ে যাবে। ঝট করে চলে আসো, সবাইকে বলবো খুব তাড়াতাড়ি। আর প্লিজ একটু লাইক শেয়ার একটু সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।